তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, তো কোথায় বিক্রি করলাম আর এই ভাই কোথা থেকে আসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। তো এরকম এটা কিন্তু অফারের গাড়ি ছিল, তো অফারের গাড়ি কিন্তু ভাই নিয়ে গেল। তো ভাই কোথা থেকে আসছে আসুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাইয়া, আমার নাম মোহাম্মদ সবুজ ইসলাম।
আপনার নাম কি ভাইয়া? মোহাম্মদ সবুজ ইসলাম। কোথা থেকে আসছেন?
আমি পাবনা সদর থেকে আসছি।
তো কিভাবে আসছেন?
আসছি তো ভিডিও দেখে, ভিডিওর মাধ্যমে আসছি, দেখছি ভিডিও আপনার দেখে গাড়ি কিনলাম।
তো ভালো লাগছে এখানে এসে?
জি ভাইয়া।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এখানে আসেন, আসে গাড়ি কেনেন কম দামে, সাশ্রয়ী।
জিহাদ এন্টারপ্রাইজ।
জিহাদএন্টারপ্রাইজ ভাইয়ের কাছে আসলে ন্যায্য মূল্যে গাড়ি পাবেন।
তো যাই হোক, ধন্যবাদ। তো ভাই গাড়িটা নিল, কত টাকাতে নিলেন ভাই?
ভাই আশি হাজার, আশি হাজার।
হুম, চুরাশি হাজার।
জি
তো যাই হোক ভাই আমার গাড়িটা নিল। তো মূলত গাড়িটা দেখানোর চেষ্টা করব কোন গাড়িটা আমরা বিক্রি করলাম। তো এই গাড়িটা কিন্তু আমরা ভিডিওতে দিছিলাম। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি কিন্তু যারাই নিতে চান, এই গাড়িটা কিন্তু ছিল ফোল্ডিং গাড়ি। তো ফোল্ডিং গাড়ি ছিল, তো এই ফোল্ডিং গাড়িটা কিন্তু ভাই নিয়ে গেল। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনের নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো অনেক অনেক ভাই কমেন্ট করেন আপনারা এই ভিডিওতে যে ছাড় দেন, হ্যাঁ আমরা কিন্তু ওই ছাড়টা দিয়ে থাকি অবশ্য। তবে ভাই কিন্তু আজকে সর্বোচ্চ ছাড় নিয়ে গেল, সর্বোচ্চ ছাড় নিয়ে গেল। তো যে এই গাড়ি কিন্তু এই টাকায় মিলে মিলে না, তো এই ভাঙ্গুড়িতে বিক্রি করলে কিন্তু এর সাথে বেশি টাকা আসে। তো আমরা কিন্তু অনেক কম টাকায় ভাইকে গাড়িটা দিয়ে দিলাম। ভাই কিন্তু, ভাই আপনি কি বিদেশে গেছিলেন?
জি জি, বিদেশ গেছিলাম।
হ্যাঁ, তো বিদেশ থেকে ধরা খায় চলে আসলেন।
জি।
তো আর বিশেষ করে আরেকটা জিনিসকে আমরা কিন্তু প্রবাসীদের জন্য কিন্তু সর্বোচ্চ ছাড় দিয়ে থাকি, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, প্রবাসীদের জন্য সর্বোচ্চ ছাড় দিয়ে থাকি। তো তাদেরকে আমরা অনেক লাইক করি, অনেক ইয়া করি, ঠিক আছে, এক্সপেক্ট করি। তো যাই হোক, আপনারা সবাই আসবেন, অনেক দূর দূরান্ত থেকে যারাই আসবেন, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি জিহাদ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তো এখনো আবার বলতেছি, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে চার্জার, আর গাড়িটা চার্জ হতেছে, উনি চালায় যাবে এখান থেকে পাবনা শহরে। তো যাই হোক, এটা কিন্তু চাক্কাটাও নতুন, হ্যাঁ, তো তিনটা চারটা চাক্কাই কিন্তু একদমই ইনটেক। তো যাই হোক, আমি আবারও বলতেছি, এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনি পেয়ে যাবেন। তো এই যে ইতিমধ্যে আমাদের আরেকটা ভাই আসছে, এই যে ভাই, এই ভাই কিন্তু এই গাড়িটা দিতে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
তো এই গাড়িটিকে আপনি দিতে যাচ্ছেন? তো এই ভাই এই গাড়িটা দিতে যাচ্ছে। তো যাই হোক ভাই আমার পাবনার ওই সাইডের গাড়ি যতগুলো গাড়ি হয় ভাই দিয়ে এসে আমার বড় ভাই। তো যাই হোক, আসলে আপনারা কিন্তু এরকম ভাবে লোক দিয়ে দিব, আপনারা সুন্দরভাবে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।